সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে তৃণমূলে আস্থা প্রকাশ করলেন শুভেন্দু অধিকারী তৃণমূলের কাছে যেতে বলছেন সেখানে আসল উত্তর লুকিয়ে রয়েছে সেখানে সঠিক উত্তর পাওয়া যাবে কেউ দ্বিমত আছেন কিনা সেটাও জানতে চাইলেন সরাসরি উত্তর দেব না এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে কারা তারা

যে ধরনের বক্রপ্তি মুখের ভঙ্গি যে ধরনের ভাষা আমি উত্তর দেব না এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে এক মহা মৈত্র দুই কাঞ্চনময় এই দুজনই এর কথার উত্তর দিতে পারবে শুভেন্দু অধিকারী দিবে আমি মদনাকে এবং কল্যাণকে পাড় মাতাল বলে মনে

সবচেয়ে চিট ফান্ডে বেশি সাপারার গরিব মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের বড় মানুষ এই সাড়ে তিনশো কোটি টাকা যে চিট হয়েছে যারা তার শতকরার নব্বই ভাগ হচ্ছে মুসলমান তাদেরকে চিট করেছে তৃণমূলের মুসলিম নেতা কারণ এদের এক হাতে মলয় ঘটক আছে এক হাতে পুলিশ আছে এটাই কারণ এবং আমি মনে করি সেবি যে কোম্পানির নামে টাকা তুলেছে অ্যাকশন নেওয়া উচিত এবং পুলিশ ওকে কাস্টডিতে নিয়েছে মলয় ঘটকের বুদ্ধিতে যাতে ওখানে ইডি বা সেবি না ঢুকতে পারে কোম্পানি অ্যাক্টে তাহলে মলয় ঘটকের সঙ্গে ওর বাবার এবং ওর যে ইলিগাল নেক্সাস এক্সপোজ হয়ে যাবে আর আমি ধর্ম দেখে ভোট ব্যাংক দেখে করিনি যে তিন হাজার লোক চিটেড হয়েছে তার মধ্যে আঠাশশো জন হচ্ছে মুসলমান আমি সেই ক্ষতিগ্রস্ত মুসলমানদের জন্য আওয়াজ তুলেছি তাদের ক্ষতিটা করেছে তৃণমূল এই তৃণমূলে শাহজাহান জাহাঙ্গীর শপথ এই যে চিটিংবা চোর ডাকাতদের এই যে পুরো মডেল পশ্চিমবাংলার মুসলিম সমাজকে ধ্বংস করছে ক্ষতিগ্রস্ত করছে আর তারাও ধর্মের ভিত্তিতে ভোট দিয়ে এই ধরনের একটা ভ্রষ্টাচারী সরকারকে ফেল মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ফেল মুখ্যমন্ত্রী আপনার স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ফেল মুখ্যমন্ত্রী পার্বত্য

জঙ্গল মহলে হাজার হাজার একর জমি প্রত্যেক প্রত্যেকদিন ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসাররা টাকার বিনিময়ে ব্যক্তিগত নামে করে দিচ্ছে কেউ ছাড় পাচ্ছে না রাসস্থান না কবরস্থান না আগার না মন্দির না অন্য ধর্মীয় জায়গা না দেবত্ব সম্পত্তি না ওয়াকফ প্রপার্টি কোথাও কেউ ছাড়বি এই বৈঠকের পর দেখা যাচ্ছে মুর্শিদাবাদ কান্দি দেখলেন তো গোটা ঘটনা আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না